পৃষ্ঠা সংখ্যা তিনশো উনষাট, প্রশ্ন সংখ্যা পঁয়তাল্লিশ। মাও সেতুংয়ের নেতৃত্বে গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান কিভাবে ঘটে অথবা কিভাবে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে চীনে গণপ্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয় তা আলোচনা করো। সুদীর্ঘ তিরিশ বছর ধরে চীনের কমিউনিস্ট আন্দোলনের ফলশ্রুতি ছিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের সমাজতান্ত্রিক বিপ্লব, যা চীনের একটি গণপ্রজাতন্ত্রী সরকার প্রতিষ্ঠায় সাহায্য করে। গণপ্রজাতন্ত্রী চীনের চৌঠা মে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আন্দোলনের মধ্যে দিয়ে যে নতুন অধ্যায়ের সূচনা ঘটেছিল, তার ফলে উনিশশো উনপঞ্চাশে পয়লা অক্টোবর গণপ্রজাতন্ত্রী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। গণপ্রজাতন্ত্রী চীনের চেয়ারম্যান রূপে মাও সেতুং বলেন যে আমরা আমাদের নিজস্ব সভ্যতা সৃষ্টির জন্য এবং বিশ্বশান্তি ও মুক্তির জন্য সাহস ও পরিশ্রমের সঙ্গে কাজ করব। গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান এক কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা। পিকিং বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবী গোষ্ঠীর অসামান্য প্রচেষ্টায় চীনের কমিউনিস্ট দল গড়ে ওঠে উনিশশো একুশে পয়লা জুলাই। সাংহাই প্রদেশের ফরাসি অধিকৃত একটি গার্লস স্কুলে গোপনে চীনা কমিউনিস্ট পার্টি গড়ে উঠেছিল। চীনের সমাজতন্ত্র তথা মার্ক্সীয় দর্শনের আধার রূপে প্রতিষ্ঠিত হয় চীনা communist party. Peking, Changsha, Canton প্রভৃতি জায়গায় কমিউনিস্ট পার্টির শাখা গড়ে ওঠে। এই চীনা কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক নির্বাচিত হন চেন তু শিউ। চীনা কমিউনিস্ট পার্টির মূল প্রতিষ্ঠাতা ছিলেন মাও সেতুং, লিউ শাওচি, চৌ এন লাই, চুতে প্রমুখ। চীনের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠায় মোট বারো জন বুদ্ধিজীবীর অবদান ছিল। মার্ক্সবাদ জনপ্রিয় করার কাজ থেকে সবথেকে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন অধ্যাপক চেন তু শিউ এবং অধ্যাপক লিউ তাও চাও। দুই লং মার্চ। রাষ্ট্রপতি চিয়াং কাইশেক ছিলেন প্রচণ্ড কমিউনিস্ট বিরোধী। চীনা কমিউনিস্টদের দমন করার জন্য তিনি তাদের প্রধান ঘাঁটি কিয়াংসি অভিমুখে সেনাবাহিনী পাঠান উনিশশো চৌত্রিশে। এদিকে ওই সময় জাপান মাঞ্চুরিয়া দখল করে উত্তর চীনে হৈলি পর্যন্ত ঢুকে পড়ে, কিন্তু চিয়াং জাপানের এই আগ্রাসনের কোনো প্রতিকার না করে কমিউনিস্ট নিধনে অধিকতর সক্রিয় হয়ে ওঠেন। এই কারণে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য প্রায় এক লক্ষ চীনা কমিউনিস্ট তাদের পরিবার পরিজন সহ কিয়াংসি ত্যাগ করে উত্তর চীনে পিত নদীর বাঁকে অপেক্ষাকৃত নিরাপদ সেন্সি প্রদেশে অভিমুখে দীর্ঘ পদযাত্রা শুরু করে। দীর্ঘ এই পদযাত্রায় কমিউনিস্টরা ছয় ছ হাজার মাইল পথ অতিক্রম করেছিল। তারা এই সময় সাধারণ মানুষের আন্তরিক সহানুভূতি ও সাহায্য লাভ করে। তিন সিয়াংফু ঘটনা। মাও সেতুংয়ের নেতৃত্বে চীনা কমিউনিস্টরা উত্তর চীনের শানসি প্রদেশে একটি প্রায় স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, যার রাজধানী ছিল সিয়াংফু। কমিউনিস্টদের দমনের জন্য প্রজাতন্ত্রী চীনের রাষ্ট্রপতি চিয়াং কাইশেক সেখানে একদল সেনা পাঠান উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। ওইসব চীনা সৈন্য কমিউনিস্টদের দমনের পরিবর্তে সমর্থন করতে শুরু করে। এই সংবাদে বিচলিত চিয়াং নিজে সিয়াংফুতে উপস্থিত হন। তখন তারই এক সেনাপতি চ্যাংলিউ শিয়াং হঠাৎ চিয়াংকে বন্দী করে বারোই ডিসেম্বর উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে এক অজ্ঞাত স্থানে লুকিয়ে রাখে। প্রায় দু সপ্তাহ বন্দী থাকার পর সোভিয়েত হস্তক্ষেপে এবং চৌ এন লাইয়ের মধ্যস্থতায় চিয়াং পঁচিশে ডিসেম্বর মুক্তি পান। চার কমিউনিস্ট শক্তি বৃদ্ধি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষতবিক্ষত জাপান উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আত্মসমর্পণ করে। এরপর কুওমিনতাং ও চীনা কমিউনিস্টদের মধ্যে দ্বন্দ্ব আবার চরমে ওঠে, কিন্তু নানা কারণে কুওমিনতাং দলের সামরিক শক্তি তখন ক্রমহ্রাসমান। পক্ষান্তরে কমিউনিস্টরা ব্যাপক প্রচারের মাধ্যমে চীনের কৃষক ও শ্রমিক শ্রেণীর সমর্থন লাভ করে। পাঁচ কমিউনিস্ট দ্বারা প্রজাতন্ত্র গঠন।
ক্রমবর্ধমান সামরিক শক্তির সহায়তায় মাওয়ের নেতৃত্বে চীনা কমিউনিস্টরা কমিউনিস্টরা একের পর এক চীনের বিভিন্ন ভূখণ্ড শেষ পর্যন্ত চিয়াং সরকারকে যুদ্ধে সম্পূর্ণরূপে পরাজিত করে কমিউনিস্টরা পিকিং দখল করে। মূল ভূখণ্ড থেকে উচ্ছেদ হয়ে চিয়াং কাইশেক ফরমোজা তাইওয়ান দ্বীপে আশ্রয় নেন। সেখানে কুওমিনতাংরা জাতীয় সরকার প্রতিষ্ঠা করে। পৃষ্ঠা তিনশো ষাট। আর চীনের মূল ভূখণ্ডে মাও সেতুংয়ের নেতৃত্বে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের পয়লা অক্টোবর প্রতিষ্ঠিত হয় জনগণের প্রজাতন্ত্র বা প্রজাতন্ত্রী চীন, গণপ্রজাতন্ত্রী চীন নামে খ্যাত। মাও সেতুং হন এর প্রথম সভাপতি বা চেয়ারম্যান এবং প্রধানমন্ত্রী হন চৌ এনলাই। ছয়, কমিউনিস্টদের সাফল্যের কারণ। চীনের কমিউনিস্টরা সফল হয়েছিল বেশ কিছু কারণে। এক, মাও সেতুংয়ের নেতৃত্ব। মাও সেতুংয়ের অসামান্য নেতৃত্বে চীনের কমিউনিস্ট দলের প্রতিষ্ঠা ও প্রসার ঘটে। নেতারূপে তার দক্ষতা, সংগঠক রূপে তার সাংগঠনিক বুদ্ধি ও শক্তি, সেনাপতি রূপে তার রণকৌশল কমিউনিস্ট দলকে অপ্রতিরোধ্য করে তোলে। দুই, জনসমর্থন। মাওয়ের ডাকে সাড়া দিয়ে চীনাবাসী যে কোনো আত্মত্যাগে তৈরি হয়েছিল। কৃষক, শ্রমিক সহ সাধারণ মানুষের অকুণ্ঠ সমর্থন পেয়েছিল মাওয়ের কমিউনিস্ট দল। স্বাভাবিকভাবেই তাই চীনে কমিউনিস্ট আন্দোলন সফল হয়েছিল, গণপ্রজাতন্ত্রী সরকার গড়ে উঠেছিল। তিন, মার্কিন যুক্তরাষ্ট্রের দায়িত্ব। মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে চীনের জনবিরোধী ও দুর্নীতিপ্রবণ কুওমিনতাং দলেরকে সমর্থন করেছিল, তো চীনবাসী আরও বেশি কমিউনিস্ট সমর্থক হয়ে পড়ে। চার, রাশিয়ার সাহায্য। সাম্যবাদের আঁতুড়ঘর রাশিয়া প্রথম থেকে চাইতো যে বিশ্বের সাম্যবাদী ভাবধারা প্রসার ঘটুক। সোভিয়েত নেতাদের ধারণা ছিল সাম্যবাদের আঁতুড়ঘর রাশিয়া প্রথম থেকেই চাইতো যে বিশ্বের সাম্যবাদী ভাবধারা প্রসার ঘটুক। সোভিয়েত নেতাদের ধারণা ছিল পুঁজিবাদের প্রসার রোধ করতে সাম্যবাদের বিস্তার প্রয়োজন। তাই চীনের সাংহাই নগরীতে যখন মাও সেতুংয়ের নেতৃত্বে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হল উনিশশো একুশে, তখন সবার আগে রাশিয়া এই দলকে সমর্থন করেছিল। রাশিয়ার পরামর্শ মেনে চীনের কমিউনিস্ট দল শ্রমিক শ্রেণীকে তাদের আন্দোলনে সামিল করেছিল। তাই চীনের কমিউনিস্ট দলের প্রতিষ্ঠা থেকে উত্থান পর্যন্ত রাশিয়ার সক্রিয় সহযোগিতা ছিল বলা চলে। উপসংহার, মাও সেতুংয়ের নেতৃত্বে গড়ে ওঠা কমিউনিস্ট দল চীনে যে গণপ্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছিল তা চীনকে বিশ্বের এক নয়া শক্তিরূপে পরিচিতি দিয়েছিল। দীর্ঘ তিরিশ বছরের সংগ্রামের ফসলকে কাজে লাগিয়ে কমিউনিস্ট দল চীনে আধুনিকীকরণের পটভূমি গড়ে তোলে। কমিউনিস্ট চীনের প্রতিষ্ঠা দিবস উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে পয়লা অক্টোবর মাও সেতুং এক ভাষণে বলেন, চীনবাসী আর কখনো দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হবে না বা তারা কোনো বিদেশি হস্তক্ষেপও মেনে নেবে না। আর কনসাইজ হিস্ট্রি অফ চায়না গ্রন্থে বলা হয় যে এটি চীনের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে। সে যুগের ইতিহাস ছিল চীনা জনগণতন্ত্রের অধীনে সমাজতন্ত্রের পথে অগ্রগতির ইতিহাস। প্রশ্ন সংখ্যা ছেচল্লিশ, কমিউনিস্ট চীনের উত্থানে আন্তর্জাতিক রাজনীতিতে বা আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে কতখানি প্রভাব ফেলেছে তা আলোচনা করো, অথবা গণপ্রজাতান্ত্রিক চীনের উত্থানে আন্তর্জাতিক ক্ষেত্রে কি প্রভাব পড়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে আন্তর্জাতিক রাজনীতির পক্ষে এশিয়ার মানচিত্রের সবথেকে উল্লেখযোগ্য ঘটনা চীনে কমিউনিস্ট শাসন ব্যবস্থার পত্তন উনিশশো উনপঞ্চাশে পয়লা অক্টোবর। পুঁজিবাদ, সামন্তবাদ, সাম্রাজ্যবাদের কবল থেকে মুক্ত হয়ে কমিউনিস্ট রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে চীন এশিয়াতে তথা বিশ্ব রাজনীতিতে ভারসাম্য আনে। ঐতিহাসিক ফ্রিডম্যানের মতে আধুনিক কালের আন্তর্জাতিক ঘটনার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল কমিউনিস্টদের নেতৃত্বে ঐক্যবদ্ধ জাতীয় শক্তিরূপে চীনের অভ্যুদয়। আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব। এক, সাম্যবাদী শিবিরের শক্তিবৃদ্ধি। বিশ্বের দ্বিমেরুকরণ রাজনীতিতে চীনের উত্থান সাম্যবাদী শিবিরের প্রথম শক্তিবৃদ্ধি ঘটায়। চীন ও বিশ্বের অন্যান্য সমাজতান্ত্রিক রাষ্ট্র রাশিয়ার নেতৃত্বে একটি শক্তিশালী সমাজতান্ত্রিক শিবির গঠন করে। চিয়াং কাইশেকের শাসনকালে তার উপর যুক্তরাষ্ট্র একটা পরোক্ষ আধিপত্য ছিল, কিন্তু পরবর্তীকালে মার্শাল এইড বা অন্য কোনো মার্কিন সাহায্য ছাড়াই কমিউনিস্ট চীন বিশ্ব রাজনীতিতে এককভাবে মাথা তুলে দাঁড়াতে সক্ষম হয়। এ কারণে কোরিয়া, ভিয়েতনাম বা অন্যান্য দেশের সমস্যায় চীন এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পেরেছিল। দুই, সাম্যবাদী আন্দোলনে গুরুত্বপূর্ণ স্থান লাভ। রাশিয়ার সঙ্গে চীনের মৈত্রী বিশ্বের কমিউনিস্ট আন্দোলনে শক্তিশালী করে তোলে। রাশিয়া আন্দোলনকে জোরদার করতে নানাভাবে চীনের শিল্পায়ন, সমরসজ্জা ইত্যাদি ক্ষেত্রে সাহায্য করতে থাকে। শুধু তাই নয়, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ নাগাদ রাশিয়া চীনকে আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের সহযোগী নেতৃত্বের আসনেও বসায়। এর ফলে চীন একদিকে যেমন এশীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা চিয়াং কাইশেকের শাসনকালে তার উপর যুক্তরাষ্ট্রের একটা পরোক্ষ আধিপত্য ছিল, কিন্তু পরবর্তীকালে মার্শাল এইড বা অন্য কোনো মার্কিন সাহায্য ছাড়াই কমিউনিস্ট চীন বিশ্ব রাজনীতিতে এককভাবে মাথা তুলে দাঁড়াতে সক্ষম হয়। এই কারণেই কোরিয়া, ভিয়েতনাম ও অন্যান্য দেশের সমস্যায় চীন এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পেরেছিল। তিন, রাশিয়ার সঙ্গে সম্পর্ক এক সম্পর্কের সূচনা। চীনের সাম্যবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে রাশিয়ার যথেষ্ট ভূমিকা ছিল। চীনের লাল বিপ্লব সাম্যবাদী বিশ্ব গড়ে তোলার পথে ছিল এক গুরুত্বপূর্ণ সোপান। কমিউনিস্ট রাষ্ট্ররূপে চীনের আত্মপ্রকাশ। তিন, রাশিয়ার সঙ্গে সম্পর্ক এক সম্পর্কের সূচনা। চীনের সাম্যবাদ প্রতিষ্ঠার ক্ষেত্রে রাশিয়ার যথেষ্ট ভূমিকা ছিল। চীনের লাল বিপ্লব সাম্যবাদী বিশ্ব গড়ে তোলার পথে ছিল গুরুত্বপূর্ণ সোপান। কমিউনিস্ট রাষ্ট্ররূপে চীনের আত্মপ্রকাশের পর রাশিয়ায় প্রথম তাকে স্বীকৃতি জানায়। দুই, মৈত্রী চুক্তি স্বাক্ষর। বন্ধুত্বের স্বীকৃতিরূপ উভয় দেশের মধ্যে প্রায় তিরিশ বছরের জন্য মৈত্রী চুক্তি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো উনআশি খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়। এর সুফলরূপে রাশিয়ার কাছ থেকে চীনের সহজ শর্তে তিরিশ কোটি ডলার ঋণ পায়। পৃষ্ঠা তিনশো একষট্টি। এছাড়া রাশিয়া পোর্ট আর্থার বন্দর ও মাঞ্চুরিয়া রেলপথের অধিকার চীনের হাতে তুলে দেয়। তিন, বন্ধুত্বে ফাটল। কিন্তু উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দের পর থেকে চীন সোভিয়েত বন্ধুত্বে ফাটল ধরে। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে ক্রুশ্চেভের মার্কিন সফরকে চীন পুঁজিবাদী শক্তির সঙ্গে আপোষ বলেই মনে করে। অবশেষে উনিশশো ষাটে চীন সোভিয়েত মৈত্রী ছিন্ন হয়ে যায়। সে সময়কার সোভিয়েত প্রধানমন্ত্রী ক্রুশ্চেভের নির্দেশে চীন থেকে রাশিয়ার সব প্রযুক্তিবিদ, অর্থনীতিবিদ ও রাজনৈতিক পরামর্শদাতাদের ফিরিয়ে আনা হয়। আসলে এই দ্বন্দ্বের মূলে ছিল ক্রুশ্চেভের স্তালিন বিরোধী নীতি, যা চীন মেনে নিতে পারেনি, এবং মাও সেতুংয়ের স্বাধীন মনোভাব। পরবর্তী সময় কমিউনিস্ট চীন ন্যাটোকে সমর্থন করলে বেজিং ও মস্কোর দ্বন্দ্ব দীর্ঘস্থায়ী হয়। চার, আমেরিকার সঙ্গে সম্পর্ক। এক, সম্পর্কের অবনতি। চীনের সঙ্গে প্রথম দিকে আমেরিকার সম্পর্ক ছিল বৈরিতার। চীনের সাম্যবাদী শাসন প্রতিষ্ঠার পর মার্কিন চীন সংঘাত শুরু হয়। চীনের কমিউনিস্ট বিরোধী চিয়াং কাইশেককে সমর্থন করা, রাষ্ট্রসংঘের সাম্যবাদী চীনের বিরোধিতা করা বা কোরিয়া যুদ্ধের সময় চীনের মূল ভূখণ্ডে আক্রমণ ও পরমাণু বোমা নিক্ষেপে হুমকি দেওয়া ইত্যাদির ফলে মার্কিন চীন সম্পর্কে অবনতি ঘটে। কমিউনিস্ট চীন মার্কিন বিদেশনীতি বিরোধিতা করা শুরু করে, কাগজে বাঘ বলে মার্কিন যুক্তরাষ্ট্রকে সমালোচনা করে।
এক, সম্পর্কের উন্নতি। ষাটের দশক থেকে চীন মার্কিন সম্পর্কে উন্নতি ঘটতে শুরু করে। চীনের সামরিক ও বৈজ্ঞানিক উন্নতি, রুশ চীন দ্বন্দ্ব ইত্যাদি ঘটনা মার্কিন চীন সম্পর্কে উন্নতিতে সাহায্য করে। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ নাগাদ মৈত্রী ছিন্ন হয়ে যায়। সে সময়কার সোভিয়েত প্রধানমন্ত্রী ক্রুশ্চেভের নির্দেশে চীন থেকে রাশিয়ার সব প্রযুক্তিবিদ, অর্থনীতিবিদ ও রাজনৈতিক পরামর্শদাতাদের ফিরিয়ে আনা হয়। আসলে এই দ্বন্দ্বের মূলে ছিল ক্রুশ্চেভের স্তালিন বিরোধী নীতি, যা চীন মেনে নিতে পারেনি, এবং মাও সেতুংয়ের স্বাধীন মনোভাব। পরবর্তী সময় কমিউনিস্ট চীন ন্যাটোকে সমর্থন করলে বেজিং ও মস্কোর দ্বন্দ্ব দীর্ঘস্থায়ী হয়। চীন সতেরোটি পারমাণবিক বিস্ফোরণ ঘটায় এবং বেশ কিছু পারমাণবিক বোমা তৈরি করে ফেলে। স্বল্প ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ব্যবস্থাতেও চীন দক্ষতা অর্জন করে। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে রাষ্ট্রসংঘে চীনের অন্তর্ভুক্তি প্রস্তাবকে আমেরিকা স্বাগত জানায়। মার্কিন বিদেশ সচিব স্যার হেনরি কিসিঞ্জার দুজন মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন, রেগান পরপর চীন সফরে আসেন। আবার চীনা মন্ত্রী বেন শিয়াংপিং মার্কিন সফরে গেলে চীন মার্কিন কূটনৈতিক সম্পর্কে উন্নতি ঘটে। পাঁচ, গুরুত্বপূর্ণ এশীয় শক্তি। এতদিন কমিউনিস্ট ভাবধারা ও তার আধিপত্য রাশিয়া ও পূর্ব ইউরোপেই সীমাবদ্ধ ছিল। এবার কমিউনিস্ট চীনের উত্থানের পর তা এশীয় ভূখণ্ডে ছড়িয়ে পড়ল। ফলে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। চীনকে উপেক্ষা করে যে দক্ষিণ পূর্ব এশিয়ার শক্তিসাম্য নির্ধারণ করা সম্ভব নয়, এবার সকলেই তা উপলব্ধি করে। পৃষ্ঠা তিনশো বাষট্টি। এইভাবেই অচিরেই চীন এশিয়ার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ রাষ্ট্রে পরিণত হয়। ছয়, তৃতীয় বিশ্বের রাজনীতিতে প্রভাব। এক, তৃতীয় বিশ্বের নেতৃত্ব। শুধু এশিয়া মহাদেশে না, উন্নয়নশীল তৃতীয় বিশ্বের নেতা হিসেবে চীন নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। দুই, সৌহার্দ্যতায়। এশিয়ার পাকিস্তান, ভারত, মঙ্গোলিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের পাশাপাশি আফ্রিকা মহাদেশের Congo, Mali, Guinea, Tanzania, Zambia প্রভৃতি রাষ্ট্র চীনের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলে। তিন, জোট নিরপেক্ষতায়। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান নীতি গ্রহণ করেও চীন জোট নিরপেক্ষ আন্দোলনকে শক্তিশালী করে তুলেছে। চার, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠায়। আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে জওহরলাল নেহরুর সঙ্গে চীনা প্রধানমন্ত্রী চৌ এন লাইয়ের ভূমিকা গুরুত্বপূর্ণ। ফলশ্রুতি হিসেবে জেনেভা উনিশশো চুয়ান্ন ও বান্দুং উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ সম্মেলনে চীন বৃহৎ শক্তির মর্যাদা লাভ করে। উপসংহার। বর্তমান বিশ্বের এক শক্তিধর রাষ্ট্ররূপে চীন আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। তবে পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তিতে চীন স্বাক্ষর করতে আপত্তি জানালেও তৃতীয় বিশ্বে চীন নিঃসঙ্গ হয়ে পড়ে। বিশ্বের সাম্যবাদ প্রতিষ্ঠা আন্দোলন চীনের উত্থান অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ঘটনা। লেনিনবাদের পথ ধরে মাও সেতুং, ডেং জিয়াওপিং যে তত্ত্ব অবতারণা করেছেন তাতেই লুকিয়ে রয়েছে আধুনিক সাম্যবাদের মূল সত্য। তার সঙ্গে মিশে রয়েছে ফ্রেডরিক এঙ্গেলসের সেই উক্তিটি, কোট, সাম্যবাদ রাষ্ট্রীয় ব্যবস্থাপনা নয় যা প্রতিষ্ঠা করতে হবে, সাম্যবাদ আমাদের কাছে একটি আদর্শ যার সঙ্গে বাস্তবে মিলন ঘটাতে হবে। আমরা সাম্যবাদকে বাস্তববাদী আন্দোলন বলি যা বর্তমান অবস্থার অবসান ঘটায়। আনকোট।